নমস্কার, আজকে যে রান্নাটা করব আমরা দুজন মিলেই করব, সেটা হচ্ছে মাটনের প্রিপারেশন। মাটন হাঁড়িতে রান্না হবে, তো সেটা হাঁড়িতে ভালো করে ম্যারিনেট করে কষানো হবে। দেখুন কীভাবে করছি আমরা। আর সেখানে ব্যবহার করেছি বাটা মশলা, মানে আমি আদা রসুন ভালো করে শিলে বেটে দেওয়ার চেষ্টা করেছি। যখনই আপনারা সময় পাবেন, যদি সময় থাকে হাতে, তখন ওটা বেটে নেওয়ার পর চেষ্টা করলে বেশি ভালো হবে, রান্নাটা টেস্ট হবে। তাহলে দেখুন মাটনের প্রিপারেশন শুরু করা যাক, হাঁড়িতে মাটন রান্না। আসুন তাহলে আজকে মাটন রান্না করব। মাটন করার জন্য আমি মশলাটা বেটে নিচ্ছি। এই আমার ছোট্ট শিল, এটাতে আমি ভালো করে আদা রসুনকে থেতো করে নিচ্ছি। সবসময় হাতে বাটা মশলা দিলে খুবই স্বাদ হয়। যে দেখুন রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি। আজকে দুজনে মিলেই মাটন রান্না করব। মাংসটা আমার থেকেও বেশি ও যেহেতু ভালো করে, ওই জন্য মাংস করার সময় সবসময় সাথে রাখি, সাথে রাখি ওকে। ভালো করে আমি থেতো করে নিচ্ছি। থেতো করে নিয়ে বাটবেন। আজকে আমাদের মাটন করতে লাগছে এই মাটন, তার সাথে আমরা কুচি কুচি করে রেখেছি পেঁয়াজ, আদা। দেখলেন আপনারা যে পেঁয়াজ, আদা, রসুন, আদা রসুনটাকে আমি বেটে নিয়েছিলাম। এই আদা রসুন পেঁয়াজ কুচি এই মাটনের মধ্যে সব দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেওয়া হবে। এক এক করে সব দেওয়া হচ্ছে। পেঁয়াজ দেওয়া হলো, তারপর দেওয়া হচ্ছে আদা রসুন কুচি, এই আদা রসুন বাটাটা, গোটা গোটা রসুন দিয়ে দিলাম কিছুটা, কারণ মাংসে গোটা রসুন ভালোই লাগে। এই বেটে রেখেছিলাম আদা বাটা রসুন বাটাটা দিয়ে দেবো। দেওয়ার পরে এবার জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে ধনে গুঁড়ো। তারপরে হলুদ গুঁড়ো যাবে, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো দেবেন হলুদ গুঁড়ো। এবার লবণ দেবো, লবণ দু চামচ মতো দিয়ে দেবেন, এক চামচ ভর্তি করে দিয়েছে, আর একটু দিয়ে ব্যাস ভালো করে এবার সর্ষের তেল দেবো, দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করব। সর্ষের তেল দেওয়া হয়ে গেল। এবারে ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব, ভালো করে হাতে এটাই সুন্দর করে মেখে নেব। কিছুক্ষণ মাখার পরে মেখে আমরা এটা রেখে দেব।
কিছুক্ষণ ভালো করে মেখে নেব। এরপরে টমেটো কুচি করে দিয়ে দেওয়া হলো। টমেটো কুচি করে রেখেছিলাম, আর কাঁচা লঙ্কা কুচি, দেখছেন আপনারা, টমেটো আর কাঁচা লঙ্কা দেওয়া হলো। টমেটোটা কালার ভালো হয় বলে দেওয়া হলো, কাঁচা লঙ্কা দেওয়া হলো। সমস্ত কুচি আমি কিন্তু হাতে বেটেছি, মিক্সিতে করিনি। ভালো করে এবার এটাকে ম্যারিনেট করে অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ ঢাকা দিয়ে। তারপরে এই হাঁড়ি সমেতই বসিয়ে দেওয়া হবে গ্যাসে। করতে তেমন কোনো ঘাটতি নাই। আজকে হাঁড়িতেই রান্না হবে আমাদের মাটন। দেখুন এবার ম্যারিনেট করে রেখে দেওয়া হলো কিছুক্ষণের জন্য। এই যে মাটনটা ম্যারিনেট করা অবস্থায় ছিল এতক্ষণ, এরপরে গ্যাস জ্বালিয়ে হাঁড়িটা পুরো বসিয়ে দেওয়া হয়েছে গ্যাসের উপর। বসিয়ে দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন একটু নেড়ে নিয়েছি। নিয়ে তারপরে সব দিয়ে এভাবেই বসানো থাকবে, এটা ঢেকে দেওয়া হবে, কিছুক্ষণ এভাবে বসানো থাকবে। গ্যাসটা একটু কমিয়ে দেওয়া হয়েছে, এভাবে জল উপরে দিয়ে একটু বসিয়ে দিয়েছে, কিছুক্ষণের জন্য সেদ্ধ হবে। তারপরে আবার ঢাকাটা তুলবো, ঢাকা তুলে দেখাবো। এবারে কম আছে, প্রায় দশ মিনিট ধরে রান্না হচ্ছিল। এবারে ঢাকাটা তুলে নেব যেন সেদ্ধ হয়ে যায়। কম গ্যাসটা কমিয়ে রেখে আমি দশ মিনিট মতো রান্না করলাম। দেখছেন সেদ্ধ হচ্ছে। এই জলটাকে পুরো টানিয়ে নেব, পুরো জলটাকে, যেটা জল বেরিয়েছে জলটাকে টানিয়ে নেব। সামনেখানে গরম জলটা রেখে দিল। দেখুন গ্যাসটাকে তখন আমি কমিয়ে নিয়েছিলাম, কমিয়ে নিয়ে আমি গ্যাস কমিয়ে আমি ঢাকাটাকে এবার তুলে নেব। ঢাকাটাকে তুলে নিলাম। এরপরে আমি গ্যাসটা বাড়িয়ে ভালো করে এটাকে নেড়ে, দেখছেন এই জল যে বেরিয়েছে গ্যাসে হাঁড়ির মাটনের জলগুলো যে বেরিয়েছে, এটাকে ভালো করে টানিয়ে নেব এবং কষিয়ে নেব। এটাকে এখন জল টানানো হবে, দেখতে পাচ্ছেন আপনারা। এটাকে ভালো করে জল টানিয়ে কিছুক্ষণ কষানো হবে।
আলুগুলো অ্যাড করা হলো। কিছু ছোট পেঁপের টুকরো দেওয়া হলো যাতে প্রপার সিদ্ধটা হয় খুব তাড়াতাড়ি। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়া হবে।
দেখুন প্রায় মোটামুটি অনেকটা শুকিয়ে গেছে জল। ভালো করে নাড়িয়ে এই জলটাকে টানাতে হবে এবং তার সাথে এখন একটু অ্যাড করে নিচ্ছি আমাদের গরম মশলা। গরম মশলাটা দিয়ে দিলাম একটু গুঁড়ো করে, কারণ এই সময় এটার গন্ধ ছড়াবে অরিজিনাল। এই সময় যাতে কষানোর সময় গরম মশলাটা দিলে এটার টেস্ট আমার মনে হয় বেশি ভালো হয়। প্রপার টেক্সচার প্রায় চলে এসছে, দেখুন একটু জুম করে দেখাই আপনাদের, দেখুন কি সুন্দর। এবার এটাকে নিভা আছে ঢাকা দিয়ে দেব। আর দেখতেন অল্প একটু জল আছে, এই জলটুকুকে সম্পূর্ণরূপে টানাতে পারলে এর গুণগত মান টেস্টের অনেক বেড়ে যাবে। একটু আর আমি টানাবো, জল অনেকটাই আছে, সাথে সাথে আলু আর এই সব সেদ্ধ হয়ে যাবে। সামান্য আর অল্প মাংস সেদ্ধ হবে হয়তো, তাই এই জলটা টানায় টানিয়ে একটু জল দিলে তখন, বা যদি না হয় দেখা যাক, এতেও এই জলে যা বেরিয়েছে এটাতেও হয়ে যেতে পারে। আর একটু ফোটাবো, ভালো করে ফোটাতে হবে। ফ্লেমটা গ্যাসের লো হাই করে দেওয়া হয়েছে। দেখুন চরম টকবক করে ফুটছে। ভালো করে বারবার নাড়িয়ে দিতে গেলে এর জলটা পুরোপুরি টান ধরবে, জলটা টেনে নেবে। জল টেনে নিলেই এর স্বাদের গুণগত মানটা অনেক বেড়ে যাবে। অনেকে কী করে এরকম জল অবস্থাতে আরেকটু ঝোল খাওয়ার জন্য ভালো করে প্রপার কষ না কষিয়ে আবার জল দিয়ে দেয়। তাতে কি হয়, ভালো হয়, খারাপ বলছি না আমি, সবাইকে রেসপেক্ট দিয়েই জানাচ্ছি, ভালো হয়, কিন্তু তার স্বাদটা এভাবে করলে আরও বেড়ে যায় যদি প্রপার কষা করানো যায়। কষা করানোর পরে যদি জল দেওয়া যায়, যে ঝোল খাবে সেই পরিমাণ মতো ঝোল জল জল দিয়ে আপনার তৈরি করা যাবে।
তাহলে এতক্ষণ আপনারা দেখলেন মাটন মাটনের প্রিপারেশানটা। রান্না হয়ে গেল আমার, আমাদের দুজনে মিলেই সেই রান্না হলো। আর বাটা মশলা দিয়ে হাঁড়িতে সেই রান্না করলাম। ভালো থাকবেন সকলে, আর এভাবেই রান্না করে খেয়ে দেখবেন। টাটা।